ডোডো, খিদে পেয়েছে? তোমার কি খিদে পেয়েছে? পুতা, ভাতু খাবে? ভাতু খাবে? খিদে পেয়ে গেছে? ও, এই মাইক্রোওভেনে তোমার খাবার আছে, তার জন্য তুমি ওখানটা বসে আছো। তোমার খাবারটা কি মাইক্রোওভেনে গরম হচ্ছে? কোথায়? স্যাডই হয়ে যাচ্ছ কেন? তুমি কি ভাতু খাবে? খিদে পেয়েছে? ভাতু খাবে? কি খাবে? খাবে কি? খিদে পেয়েছে? ভাতু খাবে? ও, এই মাইক্রোওভেনে বিপ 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 করে আওয়াজ হচ্ছে। রেডি হয়ে গেছে ডোডোর খাবার? গরম তো, দাঁড়াও একটু ভেতর ভেতর ঠান্ডা হোক, ঠিক আছে? ফেলবে না তো খাবার, ফেলবে না তো? পুরোটা খেয়ে নেবে? প্রমিস করো। পুরো ভাতটা খাবে তো? রোজ ফেলে দাও। প্রমিস করো। প্রমিস? আচ্ছা, প্রমিস করলাকে যে পুরো ভাতটা খেয়ে নেবে, ঠিক আছে? তাহলে বসে যাও, সিট ডাউন হও। আচ্ছা, প্রমিস, প্রমিস, বেশ বুঝলাম, তুমি সিট ডাউন হয়ে যাও। ও, ভাত দেবো? আচ্ছা আচ্ছা, অনেক খিদে পেয়েছে? কতটা খিদে পেয়েছে? অনেকটা। উলে বাপলে বাপ, উলে বাপলে বাপ, বেশ চুমু খেয়ে নিয়েছে আমাকে যে মাম্মা খেতে দাও। তাহলে একটা চুমু দাও, কিসি। ওলে বাবা, thank you, thank you. খাওয়ার জন্যই তোদের সব কিছু করতে পারে, এমনিতে আমাকে কিসি কুসি দেয় না, কারণ খিদে পেয়েছে। মাইক্রোওভেনে খাবার গরম হচ্ছে, দেখি তো খাবারটা কতটা গরম হয়েছে, দেখি তো। ও মাই ডগ, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, এই এলাকা धुआं धुआं कर देंगे, ऐसा बम मारेंगे ना, पूरा एरिया धुआं धुआं कर देंगे, धुआं धुआं, ऐसा बम मारेंगे। बम नहीं मारेंगे? अच्छा, की मारेंगे? बम नहीं मारेंगे? किसी दी দাও, কিসি কিসি কিসি। খেতে দাও মামা, এসব ছাড়ো তুমি, তো ভিডিও ফিডিও ছাড়ো তো, আমাকে খালি খেতে দিয়ে দাও, কিসি দিয়ে দাও। তুমি আমাকে কখনোই ভালোবাসো না ডোডো।
ও বাবা রে, রিকোয়েস্ট করছে মামা, খিদাতে পেটটা চুন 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 টুন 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 করছে। আচ্ছা, খিদেতে পেটটা তুই তুই করছে। ও চোখ টিপে টিপে হ্যাঁ বলে আমাকে আবার। আমার নিপুটা এটাই শোনো, ডোডোর মোটো শোনা পুটু, এটাই হুশি নয়, দুটাই হুশি নয়, তিনটায় হুশি নয়, চারটায় হুশি নয়, পাঁচটায় হুশি নয়, ছটায় হুশি নয়, সাতটায় হুশি নয়। গুড্ডু বাবাই, ডুডুনু বাবা, দুধু বুবিতা, আমার দুদু পুতিতা, আমার ছন্ন পুতুতা, আমার গুডুনু গুদুতা। এই শোনো বুবু তো শোনো বুবুতি, এই শোনো বুবু তো শোনো বুবাতা, পুপি পুপিতা, খিদাতে মানে একদম জর্জরিত হয়ে গেছে, জর্জরিত। ওর এই চোখের মধ্যে যেও না, এই চোখগুলো হচ্ছে একদম ড্রামা, ফুল ড্রামা, নটঙ্কি। এখনই ভাতটা দেবো তো সব ভাত একটু খাবে, আধা ফেলে দেবে। তুই কিন্তু প্রমিস করলি গা ছুঁয়ে ফেলবি না, প্রমিস করলি তো? আমি কিন্তু দেখলাম, আমি ভিডিও করে রাখলাম কিন্তু তোর প্রমিস করার। প্রমিস কিন্তু ভাঙতে নেই ডোডো, পুরো ভাতটা খাবা, তার জন্যই আমি ওয়েট করছি যাতে তোমার ভালো করে খিদেটা পায় আর পুরো ভাতটা যাতে শেষ করো, নাহলে তুমি সব নষ্ট করো। আমি জানা রাস্তা, আমি জানা রাস্তা। ও silky silky head and শোল্ডারের অ্যাড, পুরো হেড অ্যান্ড শোল্ডার এইভাবে অ্যাড দিত না, চুলগুলো করে পড়তো, হেড অ্যান্ড শোল্ডার। Tick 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 tick. ওলে বাবা তো, ওলে বাবা, বুবি বুবি পুপি পুপি কুপি কুপি তো তু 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 পুতু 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 পুতি তা। চলো কটা বাজে দেখি তাইলে আমরা কটা বাজে। এই কটা বাজে রে ঘড়িতে? ঘড়িতে বাজছে গিয়া 9:10। আরে বাবা, ঘড়িটা বন্ধ হয়ে যায়। 9:10। আর 10 মিনিট তুমি ওয়েট করতে পারবে? 9:20-র সময় দেবো তোমাকে আমি। তুমি কি আর 10 মিনিট ওয়েট করতে পারবে পুটা? পারছোই না? বাবারে, কষ্ট মানে চরম কষ্ট। ঠিক আছে তাইলে চলো নাকি খেতে দিই।
চলোই তাইলে। গেট আপ, গেট আপ হয়ে যাও। Get up, get up, get up. ওলে বাবা, তো পেছন পেছন দৌড় দৌড় আস, দৌড় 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 দৌড়ে চলে আস। লাইট জ্বালিয়ে খেতে হয় তো নাকি? লাইট জ্বালিয়ে পেছন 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 আসছে। কে আসছে পেছন পেছন আমার? বসে পড়ো, সিট ডাউন হও। এখানে আছে ডোডোর খাবার এর ভেতরে। সিট ডাউনই হয়ে যাও। পেছনে হেঁটে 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 সিট ডাউন হোস কেন? তোর একটা ম্যাট লাগেই বসতে গেলে, এমনি বসতে পারে না। ও মাই ডগস, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে ভেজিটেবলস, মেটে, ভাত, কতগুলো ভেজিটেবলস আছে। দাঁড়া, প্রচণ্ড গরম, আমারই আঙুলে লাগছে। চলো একটু ওয়ার্ম ওয়ার্ম খেয়ে নাও, ঠান্ডা ঠান্ডা পড়েছে যখন, তাহলে ওয়ার্ম ওয়ার্ম খাও। ও মাই ডগ, এটা কে খাবে? পুতা খাবে? Sit down. Good boy. Who is the goodest boy? পুতা দোদো হচ্ছে গুবেশ বয়। ডোডো, গো। ওলে বাবালে, দোদো তো পুরোটা খেয়ে নিয়েছে আজকে, গুড বয় হয়ে গেছে তো। দেখো সুসু করতে গেল। দোদো তো বাথরুমে যায় সুসু করতে, সুসু করে চলে আসবে বাথরুম থেকে। ওলে বাবালে, ফিনিশ your food করো, ক্লিন করে খাও।
আজকে আমাকে প্রমিস করলো না, ও যা প্রমিস করে সব সময় প্রমিস রাখে। আজকে প্রমিস করেছিল পুরো ভাতটা খেয়ে নেবে, খেয়ে নিয়েছে, অন্যদিন ফেলে দেয়। কোথায় ক্লিন করে খেতে হয় ডোডোই, ক্লিন করে খেয়ে যাও। দেখি তো ক্লিন করে খেয়েছে কিনা। ক্লিনই এটা, রাইট? আর কত ক্লিন করে খেতে পারে? দেখি তো, এইটা কি ক্লিন করে খাওয়া যায়? এই যে বাটি, ওর বাটি ছুঁয়েছি, ছুলেই দৌড়ে চলে আসবে বাটির আওয়াজ। বাবালে, আজকে তো দোদো মানে মাছে বানিয়েছে, আমার দেখে কত ভালো লাগছে। দোদো পুরো ভাতটা খেয়ে নিয়েছে, প্রমিস করেছে যেরকম সেরকম খেয়ে নিয়েছে। এই তো খেয়ে নাও, একটুখানি ফেলতেই নেই, মা লক্ষ্মীকে ফেলতেই নেই বাবালে। খেয়ে নাও, এইটুখানি খেয়ে নাও। হ্যাঁ তো আমি তো ওসিডি মাম্মি, খেয়ে নাও, ওসিডি মাম্মি না বেশ। ওলে বাবা, তা দেখো সবাই কি সুন্দর খায়, আমার পুতাটা পরিষ্কার করে আবার চিতে চিতে খাবে। পটি করতে গেল, বুঝতে পারছো? ঘুরবে, ঘুরে ঘুরে পটি করবে। তো বাথরুমে পটি করে। দেখলেই বেশ, ডোডোর প্রাইভেসি নষ্ট করছি না, ভিডিওটা শেষ করছি। বাই।